আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় সম্মানিত ভিউয়ার্স, আমি আছি এখন চরভদ্রাসন গোপালপুর ঘাট। এখান থেকে পার হয়ে মানুষ হচ্ছে ওপারে মৈনট ঘাটে যায়, পাশাপাশি হচ্ছে ঢাকা দোহারেও যেতে পারে সরাসরি। আসলে আজকে হচ্ছে গোপালপুর ঘাটটা দেখবো, পাশাপাশি এই ঘাটের হচ্ছে ওপারে যাওয়ার লঞ্চগুলা দেখবো, স্পিড বোটগুলা দেখবো। ঘাটটা কিন্তু অনেক সুন্দর। চলুন আমরা সরাসরি এই ঘাটটা দেখি। এটাই হচ্ছে মূলত গোপালপুর ঘাট, লঞ্চ ঘাট। এইখানে হচ্ছে এখান থেকে পারাপার হয়ে মানুষ হচ্ছে ওপারে দোহারে, পাশাপাশি হচ্ছে মৈনট ঘাটে যায়। আর সরাসরি হচ্ছে আমি একটু লঞ্চের উপরে যাচ্ছি, দেখি সরাসরি গোপালপুর ঘাটে হচ্ছে কেমন লঞ্চ আছে, পাশাপাশি হচ্ছে কত টাকা করে ভাড়া লাগে একটু দেখবো এখানে। এইটা হচ্ছে মূলত আপনার গোপালপুর যে খেওয়া ঘাট আছে, লঞ্চ পারাপার, পাশাপাশি হচ্ছে স্পিড বোর্ডেও মানুষ এখান থেকে যাইতে পারে। এই যে এখানে লঞ্চগুলা, এইখানে হচ্ছে এই লঞ্চগুলা আছে ফিরোজ আলম শিকদার নেভিগেশ। এইটা হচ্ছে যাত্রীরা হচ্ছে যাচ্ছে। এটা কোথায় যাচ্ছে আঙ্কেল? কোথায় যাচ্ছে? মৈনট ঘাট। এটা হচ্ছে মৈনট ঘাট যাচ্ছে। ওই যে লঞ্চের মাঝে কিন্তু মাঝখানে বসে আছে। আর হচ্ছে এই লঞ্চগুলা মনে হয় সিরিয়াল অনুযায়ী যায় উপরে, আমার জানা মতে। এটা হচ্ছে মৈনট ঘাট। আর হচ্ছে এইটা হচ্ছে গোপালপুর ঘাটে হচ্ছে যারা আসলে এখানে দায়িত্বে রয়েছেন তারা এখানে বসে আছে, দায়িত্বশীল ব্যক্তিবর্গ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভালো আছি।
এইখান থেকে পারাপার হয়ে মানুষ মূলত কোথায় কোথায় যায়?
এখান থেকে আপনি ঢাকা শহরে সব জায়গায় যাওয়া যায়।
ঢাকার ভিতরে সব জায়গায় যাওয়া যায়,
ঢাকা, তারপরে আপনি নরসিংদী,
নরসিংদী,
কিশোর কিশোর, হ্যাঁ হ্যাঁ, সব এলাকায় যেতে পারে।
কিশোরগঞ্জ, ময়মনসিংহ সব এলাকায় যাইতে পারে এখান থেকে পারাপার হয়ে। এখান থেকে আপনারা মৈনট ঘাটে ভাড়া কত নিচ্ছেন?
আমরা ভাড়া নিতেছি 70 টাকা
70 টাকা করে ভাড়া নিতেছেন পার পিস। আর হচ্ছে ঘাট সহ, ঘাটের ভাড়া সহ, লঞ্চ ভাড়া সহ 70 টাকা করে ভাড়া লাগতেছে।
ঘাট সহ, ঘাটের ভাড়া সহ।
আর হচ্ছে আপনার ওই যে স্পিড বোর্ডে ভাড়া কেমন লাগে?
এটা আমরা বলতে পারবো না, এটা তো তাদের,
স্পিড বোর্ডের ইয়ে আলাদা।
এটা আলাদা, এটা বিআইডব্লিউটিএ এর আন্ডার।
আচ্ছা আচ্ছা, স্পিড বোর্ডের ইয়া হচ্ছে আলাদা। ওটা মূলত হচ্ছে লঞ্চের দায়িত্বে রয়েছে এখানে মুরব্বী চাচা। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? আপনার বাসা কি এই স্থানীয় এলাকায়?
এই যে বিআইডব্লিউটিএ,
BIWTO এ চাকরি করেন? ও আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর একটা কথা জানতে পারলাম, BIWTO এর লোক আছে এখানে। এটা মূলত নিয়ন্ত্রণ করে কিসে এই ঘাট?
এটা হচ্ছে বিআইডব্লিউটিএ।
BIWTO এর আন্ডারে। আচ্ছা আচ্ছা, আপনার নাম কি বস?
আমার নাম জিল্লুর রহমান লকেট।
জিল্লুর রহমান নৌফেল লকেট।
লকেট।
আপনার বাসা এই স্থানীয় এলাকায়?
না, আমার বাড়ি দোহার।
দোহার। আপনারা মূলত চাকরি করেন?
না, আমার লঞ্চ মালিক।
লঞ্চ মালিক। আচ্ছা আচ্ছা, দোহারে বাসা, উনি হচ্ছে এখানকার লঞ্চ মালিক। ভালো থাকবেন ভাই। হ্যাঁ, আমরা হচ্ছে ইয়ে দেখাবো, স্পিড বোট গুলা দেখাবো। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর স্পিড বোট রয়েছে, যেখানে যেগুলাই চড়ে হচ্ছে আপনারা ওপারে পার হইতে পারবেন। এটাই মূলত হচ্ছে স্পিড বোট গুলা। এই যে স্পিড বোটে যারা যাতায়াত করতে চান, এখানে প্রচুর পরিমাণে স্পিড বোট রয়েছে, এগুলাই চড়ে হচ্ছে যাতায়াত করতে পারবেন। এটা হচ্ছে গোপালপুর ঘাট। গোপালপুর ঘাট থেকে পারাপার হয়ে মৈনট ঘাট এবং হচ্ছে ঢাকা দোহার, ঢাকা এরিয়ার মানুষ এখান থেকে পারাপার হয়ে সরাসরি ঢাকা ঢুকতে পারে। এই যে এখানে হচ্ছে আপনার প্যাসেঞ্জাররা হচ্ছে ওয়েট করতেছে এখানে। এই যে যারা স্পিড বোটে পারাপার হবে, লঞ্চে পারাপার হবে, তারা মূলত এখানে ওয়েট করতেছে। সিরিয়াল অনুযায়ী একটা একটা করে স্টেপ বাই স্টেপ যাবে। খুবই ভালো লাগলো, জায়গাটা অনেক সুন্দর। পদ্মা নদীর পানি, পাশাপাশি হচ্ছে লঞ্চে পারাপার, সবকিছু মিলে হচ্ছে ভালো লাগলো। এই যে এখানে লেখা আছে আলামিন। কোথায় যাচ্ছেন ভাই আপনারা মূলত? মৈনট ঘাট। আচ্ছা আচ্ছা, মৈনট ঘাটে যাচ্ছে এই লঞ্চটা।
আমি ভাই জানি স্থানীয়, আমার বাসায় যাই।
এই হচ্ছে মূলত লঞ্চ গুলা। এখানে অনেকগুলা লঞ্চ আছে সিরিয়ালে, একটা একটা করে মনে হয় সিরিয়ালে যাবে এই লঞ্চ গুলা। আর হচ্ছে এটা হচ্ছে মূলত এই যে গোপালপুর ঘাটের যে নদী, এইখানে হচ্ছে এই যে লঞ্চ গুলা হচ্ছে হুইসেল দিতেছে ছাড়ার জন্য।